শিক্ষক মহোদয়ের সঙ্গে কেমন সম্পর্ক আছে, স্কুলের পরিবেশটা কেমন, এটা একটু যদি বলেন আর কি। যারা ছেড়ে তারা তো আক্ষেপ করে যে মধুরকুল স্কুলের এই পরিবেশটা মিস করে যারা চলে গেছে, যারা বিভিন্ন জেনারেল ট্রান্সফার বা বিভিন্নভাবে যারা অন্য স্কুলে চলে বাড়ি চলে গেছে, তারা কিন্তু এটা বলে, যতবার দেখা হয় তার বিভিন্ন জায়গায় তারা বলে যে মধুরকুলের ওই পরিবেশটা খুব, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে মানে আমাদের যে টিফিন খাওয়াটা যেটা হয় আর কি, টিফিন পিরিয়ডে আর কি, সেটা সেই সমস্ত পরিবেশ সম্পর্কটা, কর্মস্থল যেটা, সেটা কিন্তু খুব মিস করে সবাই আর কি।
আমার হ্যাঁ হ্যাঁ, আমি এই প্রসঙ্গে একটু বলি, মানে আমার জয়েনিং 2001 সালে, তো তখন যারা স্কুলে চাকরি করতেন আমি তাদের সবাইকে দাদাই বলতাম। যেমন ভাগবত দা, মোহন দা যিনি এখন রায়পুর হাই স্কুলের প্রধান শিক্ষক, নিমাই দা, আনোয়ারুল সাহেব, মঞ্জুর সাহেব, শফিক সাহেব, আমাদের এক দিদিমণি ছিলেন মুক্তি ভট্টাচার্য, প্রশান্ত দা, ধারাবাবু, এইরা সব যখন আমরা আসি, প্রথম আমি যেদিন জয়েন করি সেদিন মনে হচ্ছে যে এত বয়স্কদের ভিড়ে তো হারিয়ে যাবো আর কি, হ্যাঁ কেউ হয়তো পাত্তাই দেবে না, এরকম একটা মনে হচ্ছিল।
প্রধান শিক্ষক শফিক সাহেব,
কিন্তু দু একদিন যেতে না যেতে দেখলাম যে ওনারা সবাই এত কাছে টেনে নিলেন। সিনিয়ররা, এই যে এই বিষয়ে সিনিয়রদের ভূমিকা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সিনিয়রদের ভূমিকা গুরুত্বপূর্ণ। সিনিয়ররা সেই তখন থেকে কাছে টেনে নিয়েছেন আমাদেরকে। এবার আমরা জয়েন করার পরে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এসেছেন, আমরা চেষ্টা করেছি সেই ধারাবাহিকতাকে বজায় রাখার, এবং হয়তো পেরেছি বলা যায়।
পরিবেশটাকে বজায় রাখা,
এবং আমার পরে যারা এসেছেন তারাও তাই করেছেন। আমাদের স্কুলের স্টাফ রুম এর কথা বলতে গেলে যেটা বলতে হয়, সর্ববাবু একটু আগে বলছিলেন যে যারা স্কুল থেকে গিয়েছেন তারাই ভালো বলতে পারবেন, এবং প্রত্যেকের অভিব্যক্তি, প্রত্যেকের যে কথাবার্তা শুনি, তারা সবাই খুব এই স্টাফ রুমটাকে মিস করে। আর যেটা টিফিন খাওয়ার কথা বলছিলেন, হ্যাঁ
এটা কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে বলছি, শিক্ষক এখানে কোনো ওই বাক্সটা দেখা হয়, কার বাক্স দেখা হয় না, বাক্সটা হয়।
এবারে কেউ যদি 10 দিন টিফিন নাও আনে তারও চলে যাবে, আবার কেউ প্রতিদিন এনে খেতে পাবে কিনা তার গ্যারান্টি দেওয়া যাবে না। হ্যাঁ, এই ব্যাপারটা আছে আমাদের, এবং সমস্ত বিষয় আমরা মিলেমিশে করি সবাই, এটা বরাবরই আছে, প্রথম থেকেই আছে।
আর এখানে ক্রিকেট টুর্নামেন্ট হয় আমাদের এই ডোমকল ব্লকে সাব ডিভিশনে, এবিটিএ বা বিভিন্ন সংস্থা দ্বারা, সেখানেও কিন্তু আমাদের স্কুলের বেশ সাফল্য আছে।
আমাদের টিচাররা সবাই ভালো খেলাধুলা করেন সবাই, এবং আমরা দুবার আমাদের হাইয়েস্ট পারফরমেন্স হচ্ছে সাব ডিভিশন ফাইনালে গিয়ে আমরা হেরেছি, গোয়াস কালিকাপুরের কাছে।
সেখানেও সেটা খেললে কি আরো বেশি বন্ডিংটা, হ্যাঁ বেশ করে
এটা হাইয়েস্ট পারফরমেন্স। যদিও গোয়াস কালিকাপুর স্কুলটা খুব ভালো, ওরা প্রত্যেক বছর জেলায় খেলেন।
ব্লকেও বেশ করে চ্যাম্পিয়ন হয়েছে আমরা।
ব্লকে আমরা বেশ কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছি এবং ডোমকল সাউথ জোন সেটাতেও চ্যাম্পিয়ন হয়েছি। তা বাদ দিয়েও ছেলে মেয়েদের পারফরমেন্স খুব ভালো। শুধু পড়াশুনোই নয়,
এটা খেলাধুলাটা বলতে বলছিলাম আর
খেলাধুলাতে আমার নামগুলো এখন ঠিক মনে আসছে না। এই তো কদিন আগে আমি, হ্যাঁ, ও তো এখন চাকরি করছে, ও তো স্টেট লেভেল বিট করেছে অ্যাথলেটিক্সে।
হানজালা বলে যে ভালো তখন চাকরি করছে বর্তমানে, মিট করেছে আর কি, অ্যাথলেটিক্সে।
এই বছরে একটি মেয়ে অ্যাথলেটিক্সে স্টেট লেভেল মিট করেছে, ক্লাস 11-এ পড়ে, নামটা মনে পড়ছে না আমার এই মুহূর্তে। আর কদিন আগেই দেখলাম ক্রিকেটে জেলায় মনে হয় তিনজন আন্ডার 14-এ সিলেকশনের মধ্যে আছে। 100 মিটার রান বা এই সমস্ত সব কিছুতেই। গত বছর জেলায়, গত বছর আগের বছর জেলায় ফার্স্ট হয়েছিল, স্টেটে খেলার কথা ছিল কিন্তু কোনো একটা অজ্ঞাত কারণে স্টেট মিটটা হয়নি। এটা একটা বিষয়। সেই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান সরকার অনুমোদিত এবং সরকার পরিচালিত বিভিন্ন সব সরকারি যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামে আমরা বিভিন্ন সময় অংশগ্রহণ করেছি, অংশগ্রহণ করেছি এবং সেখানে রবীন্দ্র সদনে বা এরকম জায়গায় অনেক পারফরমেন্স আমরা করেছি এবং পজিশনও পেয়েছি।
কলা উৎসবে আমাদের স্বাক্ষর আছে।
কদিন আগে একটা একক নাটক ছিল, তাতে আমাদের স্কুল সাব ডিভিশনে থার্ড হয়েছে। এরকম সব কথা তো ঠিক মনে নেই, আমার পিছনে যে সমস্তগুলো স্মারকগুলো আছে সেগুলো সবই প্রাপ্তি। হ্যাঁ,
আর বলছিলাম যে বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো কেমন হয় আর কি। আর আমি বলি স্যারের সময় থেকেই মোটামুটি অ্যানুয়াল বার্ষিক অনুষ্ঠান অন্যান্য বছর হতো, সেটা শুরু হলো আর কি, সেটাও বেশ ভালো হচ্ছে আর কি। শিক্ষক দিবস তো হয়ই আর কি, তার সঙ্গে সঙ্গে নবীনবরণও হয়েছে এক বছর আর কি। এরকম অনুষ্ঠান তো
আসলে আমরা যখন জয়েন করি তারপর পরেই আমরা দেখেছি যে ওই গ্রীষ্মের ছুটির আগে কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন একসঙ্গে পালন করা হতো এবং সেই দিন পালন করা হলে হয় সেই দিন কিংবা তার পরের দিন স্কুল ছুটি হয়ে যেত।
একসঙ্গে হ্যাঁ পালন করা হতো।
কিন্তু ইদানিংকালে কয়েক বছর থেকে যেটা দেখা যাচ্ছে, গ্রীষ্মের ছুটির যে শিডিউল ডেট আছে তার আগেই প্রাকৃতিক বিপর্যয়ই বলবো আর কি, তাপমাত্রা তো বেড়ে যাচ্ছে যে হঠাৎ করে বাড়িতে আছি ছুটি ঘোষণা হয়ে যাচ্ছে। তো এরকম শিডিউল আমরা দু তিনবার করেও সেটা এক্সিকিউট করতে পারিনি, কারণ হয়নি, কারণ হঠাৎ ছুটি হয়ে গেছে।
হুম
এবার তারপরে স্কুল খুলে খুলেই তারপরে তো অন্য পরিবেশ, আবার ইউনিট টেস্ট ইত্যাদি ইত্যাদি।
তো আমরা করে উঠতে পারিনি। তাই আমাদের ভাবনায় ছিল যে জাস্ট শরৎকালে পূজা অবকাশের আগে যদি কিছু করা যায়। তো গত বছর থেকে আমরা এটা শুরু করেছি। এর জন্য আমাদের একটা কালচারাল কমিটি করা হয়েছে, ওনারাই দেখাশোনা করেন বিষয়টাতে, এবং ছেলে মেয়েদের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পাওয়া যায়। আর একটা বিষয় যেটা হচ্ছে, স্পোর্টস চলাকালীন স্পোর্টসের সার্টিফিকেট দেওয়ার বিষয়গুলো থাকে, তো স্পোর্টসের দিন সেটা দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তো সেই স্পোর্টসের সেই সার্টিফিকেটগুলো সেখানে দেওয়ার ব্যবস্থা হয়েছে। তাছাড়াও ক্লাস বেস্ট মেরিট প্রাইজ যেটা, সেটাই অনুষ্ঠানে দেওয়া হয়। এবং ছেলেমেয়েরা মোট কথা গতবার শুরু করে দেখা যাচ্ছে যে একটু বিষয়টার দিকে মুখিয়েই থাকে যে কখন অনুষ্ঠানটা হবে।
হ্যাঁ,
মানে এই কারণে বলছি, এই বিষয়ে আমাদের যে সমস্ত ম্যাডাম বা স্যাররা বিভিন্ন প্র্যাকটিস করান আর কি, রিহার্সাল করান, রিহার্স করান, তাদের বাদ দেবে এটাই হচ্ছে।
বাদ দেওয়া যায় না, কাকে সংখ্যাটা বেশি হয়ে যায়,
এমনও হয় যে কিছু মেয়ে আছে বা ছেলে আছে যে বাদ চলে যাচ্ছে বলে কান্নাকাটি শুরু করে আর কি।
কান্নাকাটি কান্নাকাটি করে পড়ে।
হ্যাঁ, তাদেরকে মানে সংখ্যা অনেক, মানে আমি এই কথাই বলতে চাইলাম যে সংখ্যায় অনেক মানে এদিকে এগিয়ে আসে। তাই আমরা চেষ্টা করেছি এবং ছাত্ররা এগিয়ে আসে যে সাংস্কৃতিক দিকটা ধরে রাখার। হয়তো গ্রামের দিকে খুব বেশি ভালো পারফরমেন্স থাকবে না, কিন্তু তবুও গ্রামের দিকে স্কুল হিসেবে যেটা আছে সেটা আমি খুবই বেশি বলে মনে করি, আমার সেটা মনে হয়।
আচ্ছা, বর্তমানে তো স্মার্ট চলছে, তো আমাদের বর্তমানে বিদ্যালয়ে কতগুলো এরকম স্মার্ট ক্লাসরুম আছে আর কি,
আমাদের বিদ্যালয়ে বর্তমানে 6টা স্মার্ট ক্লাসরুম আছে, প্রজেক্টর সহ অত্যাধুনিক।
প্রজেক্টর সহ, যেরকম আধুনিক যেরকম পরিকাঠামো হয় আর কি। হ্যাঁ,
তা বাদ দিয়েও আমাদের CAL, computer aided learning, এটা দিয়ে শুরু হয়েছিল, ক্যাল, সেটা দিয়ে শুরু হয়েছিল, একটা কম্পিউটার ল্যাব আছে, কিন্তু সেটা পরবর্তী ক্ষেত্রে ওই প্রোগ্রামটার নাম মনে হয় চেঞ্জ হয়েছে।
ক্যাল যেটাকে বলে
সেই প্রোগ্রামে আমাদের 17টা কম্পিউটার আছে, ছেলেমেয়েরা আমাদের কম্পিউটারের ক্লাস রুটিনে থাকে, কম্পিউটার ICT teacher আছেন, এটা সব স্কুলে প্রায় আছে।
সব স্কুলে আছে আর কি।
তো আমাদের স্কুলে মনে হয় অনেক আগে শুরু হয়েছিল এই প্রজেক্টটা।
বিদ্যালয়ে লাইব্রেরি আছে, লাইব্রেরি উপরে
বিদ্যালয়ে লাইব্রেরি আছে, লাইব্রেরি খুব ভালো চলতো, সমস্ত বইপত্র গোছানো ছিল, কিছু বই কেনাও হয়েছিল, লাইব্রেরিটা বেশ সাজানো গোছানো ছিল। কিন্তু
চলে যাওয়ার, লাইব্রেরিয়ান চলে যাওয়ার পর থেকে
উৎসশ্রীতে লাইব্রেরিয়ান চলে যাওয়ার পরে সেই দায়িত্বটা আমরা তেমনভাবে কাউকে দিতে পারিনি, তাই অগোছালো পড়ে আছে। ছাত্রছাত্রীকে বই দেওয়া মাঝে মাঝে হয়, হয়তো ডেকে নিয়ে গিয়ে, কিন্তু আগে সিস্টেমেটিক একটা ওয়ে ছিল, কার্ড ছিল, হ্যাঁ, লাইব্রেরি কার্ড ছিল, সেসবগুলো মেনটেন করতে পারি না।
আচ্ছা, এই বিদ্যালয়ে কি মাধ্যমিক উচ্চ সেন্টার হয়?
হ্যাঁ, মাধ্যমিক সেন্টার হয়, মাধ্যমিক সেন্টার তো অনেক দিন থেকেই হয়, মাঝে একটা অজানা কারণে কয়েক বছর বন্ধ ছিল, গত বছর থেকে আবার শুরু হয়েছে। এবং এই মাধ্যমিক সেন্টারটা খুব সুনামের সঙ্গে আমরা চালাই বলে আমাদের ধারণা। হ্যাঁ, এলাকার মানুষজন বলতে পারবেন। মোট কথা ভালো চলে, মানে এলাকাতে এবং জেলা বা সাব ডিভিশনে মাধ্যমিক সেন্টারটা সম্পর্কে পজিটিভ থিঙ্কিং আছে, চিন্তাভাবনা আছে।
আচ্ছা, ইন্টারভিউ এখন শেষের দিকে আর কতগুলো বিষয় জানবো, যেমন একটা হচ্ছে যে আমাদের বিদ্যালয়ে যদি কেউ আসেন আর কি, আমন্ত্রণ রইল অনেকের আর কি, মানে শুরু হয়েছিল বিগত যিনি হেডমাস্টারের সময় থেকেই শুরু হয়েছিল আর কি, এই সমস্ত ঘরের পরিকাঠামো উন্নয়ন আর কি, সেই ধারাকেই স্যার অব্যাহত রেখেছেন। তো কি কি হয়েছে যদি একটু বলেন আর কি, কি কি বেশ কাজ যদি কেউ আসে তাহলে দেখতে হবে যে অনেক কিছু হয়েছে আর কি।
আসলে মাস্টারমশাই যখন ছিলেন শেষের দিক থেকে কাজটা শুরু হয়েছিল। মাস্টারমশাই যাওয়ার 2-3 মাস আগে থেকে কাজ শুরু হয়েছিল।
হ্যাঁ, 2-3 বছর আগে শুরু হয়েছিল কাজটা।
আমরা যে ঘরটায় বসে আছি এটা হেডমাস্টারমশাইয়ের ঘর।
হ্যাঁ,
তো হেডমাস্টারমশাই যখন আগে থাকতেন আমরা বলতাম যে মাস্টারমশাই আপনার ঘরটা অন্তত ভালো করা দরকার, তো উনি রাজি হতেন না। একরকম জোর করেই আমরা শুরু করেছিলাম। আমরা কয়েকজন শিক্ষক মিলে মাস্টারমশাইকে বলে জোর করে শুরু করেছিলাম। এই ঘরটা দিয়ে শুরু হয়েছিল। তারপর থেকে বিদ্যালয়ে যে সমস্ত অভাব অভিযোগগুলো ছিল শ্রেণীকক্ষ বিষয়ক বা অন্যান্য, যেমন স্মার্ট ক্লাসরুম করতে গিয়ে প্রত্যেকটা ঘর ওয়েল প্রোটেক্টেড দরকার, সেজন্য প্রত্যেকটা ঘরে প্রোটেকশন ছিল, জানালা ছিল, কিন্তু জানালা হয়তো পাল্লা ছিল না, সেগুলো লোহার ফ্রেম আছে, সেগুলো স্লাইডিং হয়েছে। যে গ্রিলগুলো ছিল সেগুলো ওয়েল প্রোটেক্ট করার জন্য শিট মারা হয়েছে, এসব করা হয়েছে। আর সেই ঘরগুলো রং করা হয়েছে।
রং করা হয়েছে, ভালো লাগে। এখন আমি ভিডিও দেবো, আমি রং করা হয়েছে ঘরগুলো বেশ,
তারপরে মাস্টারমশাই থাকাকালীন সময়েই আমাদের দুটো সিঁড়ি আছে, দুটো সিঁড়ি দিয়ে আমরা যখন ক্লাসে যেতাম জল পড়তো, কারণ উপরে ছাউনি ছিল না। সেই ছাউনিটা মাস্টারমশাইয়ের সময় হয়েছে। ইতিমধ্যে বালা প্রজেক্টে একটা 6,10,000 টাকার মতো এসেছিলো আমাদের স্কুলে। সেই টাকাতে দুটি ঘরের সৌন্দর্যায়ন হয়েছে। এখন তারপর থেকে কাজগুলো চলতেই থাকছে। অনেকগুলো ঘরের কিছু জায়গায় কিছু খামতি ছিল, যেমন জানালা দরজা ছিল না, সেগুলো অনেক করা হয়েছে। সেটা মাস্টারমশাই আমল থেকে শুরু হয়েছে। আমি ওগুলো কন্টিনিউ করছি, ওগুলো চলছে কাজগুলো।
সে কাজ চলছে, কন্টিনিউ চলছে আর কাজগুলো চলছে, অনেক কাজ বাকি আছে।
এখনও অনেক কাজ বাকি আছে, কারণ অনেক বড় কাজ একসঙ্গে সব করা সম্ভব না। তা বাদ দিয়ে
তো আপনার কোনো পরিকল্পনা আছে আগামী 2025 সালে, এরকম কোনো পরিকল্পনা আছে, ভাবছেন কিছু?
পরিকল্পনা বলতে আর একটা বিষয়, সেটা হচ্ছে যে
আচ্ছা, আমি ওই পাশে বলি যে বিদ্যালয়ে একটা কথা, শিক্ষা বহির্ভূত কাজ অনেক করতে হয় আমাদের, অনলাইন যে কোনো কাজ করতে হচ্ছে আর কি, এখানে কিন্তু কম্পিউটারের শিক্ষক না থাকলে বিদ্যালয় চালানো খুব মুশকিল আর কি।
এই প্রসঙ্গের পরে আসছি, আমি এটা একটু বলে নিই।
হ্যাঁ, হ্যাঁ বলুন।
তারপরে সেটা হচ্ছে যে বিদ্যালয়ে এখন অনেক কাজ করার বাকি, প্রচুর কাজ করা বাকি।
যেমন আমাদের সামনের যে গেটটা আছে, মেন গেটটা, সেই মেন গেটটা ভগ্নদশা। পাশে একটা লাইব্রেরি বিল্ডিং হয়েছে, তো সে হয়েছে বলতে সে কাজটা অর্ধসমাপ্ত পড়ে আছে, কিছু কাজ বাকি আছে এখনও। ওটা সরকার তরফ থেকে করা হচ্ছে, জেলা পরিষদের স্কিম সম্ভবত, তো সেটা ইনকমপ্লিট আছে। সে ঘরটা করলে আমাদের লাইব্রেরি যে উপরে পরিকাঠামো জায়গাটা ছোট, সেটাকে অনেক বড় ঘর এটা, সেই লাইব্রেরির সাজানো গোছানো হবে এবং যেহেতু এটা নিচে, খুব সহজেই ছাত্রছাত্রীরা যাতায়াত করতে পারবে, বেশি সুবিধা পাবে আর কি। এ একটা বিষয় আছে। আর একটা হচ্ছে কি, আমাদের মানে স্কুলের পিছন দিক দিয়ে একটা গেট, একটা জমি আমাদের কেনা ছিল। মাস্টারমশাই মানে আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক থাকতেই উনি রাস্তাটা তৈরি করেছিলেন, কিন্তু যেহেতু আউটসাইড পাঁচিলটা ছিল না, তাই ওইটা আমরা ব্যবহার করতে পারছিলাম না। ওই কাজটা আমাদের চলছে, ওই কাজটা শেষের দিকে, মানে কাজ হয়ে গেছে, রং টং কাজ কিছু বাকি বা তার কাটা দেওয়ার কাজ বাকি। ওখানে একটা মেন গেট করা আছে। মেন গেট বলতে আমাদের স্কুলে ঢোকা তিনটে গেট, একটা মেন গেট দিয়ে সাধারণত ঢোকানো হয়, সাধারণত ছেলেরা ঢোকে এবং আমরা ঢুকি। আর একটা গেট আছে সাধারণত মেয়েরা ঢোকে, মেয়েদের সাইকেল ওদিকে রাখা হয়। সমস্যা বলতে আছে অনেক, আমাদের এত ছাত্রছাত্রী কিন্তু আমাদের গ্রাউন্ডে এত জায়গা কম যে সাইকেল রাখার জায়গা পাওয়া যায় না। আমরা একটা সাইকেল সেট করেছি, কিন্তু সেটা জায়গা নেই, ছোটোর উপরে করা, কিছু সাইকেল রাখা যায়। হ্যাঁ, এরকম করে করে অনেক সমস্যা আছে। যেমন বর্ষার দিনে প্রচণ্ড বৃষ্টি হলে আমাদের আঙিনাতে জল জমে যায়, কাদা হয়ে যায়, ছেলে মেয়েদের যেতে অসুবিধা, আমাদের যেতে অসুবিধা হয়। তো ওইটা যদি কোনো পার্কিং টাইলস বা এই জাতীয় কিছু করে, তা দেখতেও ভালো লাগবে এবং ওটা যাতায়াতের সুবিধা হবে খুবই। এইটা একটা বিষয়। তারপরে ভবিষ্যতে আমাদের ইচ্ছে আছে যে প্রত্যেকটা রুমেই যাতে স্মার্ট ক্লাসরুম হয়। স্মার্ট ক্লাসরুমের সুবিধা প্রচুর আছে, সেটা হয়, তাতে ছেলেমেয়েদের শিক্ষাদান করা খুব সুবিধা হবে। তো ওটা বড় প্রজেক্ট, সেটা স্কুলের পক্ষ থেকে করা খুব একটা সম্ভব নয়। মানে আমি যেটুকু জানি সম্ভবত এক একটা ঘরে স্মার্ট ক্লাসরুমের যন্ত্রপাতিগুলোই প্রায় 2 লাখ টাকার মতো পড়ে। তো সেখানে অনেক বড় ব্যাপার। আমাদের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে, আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে সায়েন্স যে ল্যাবগুলো আছে আমাদের, ল্যাবগুলো আমাদের খুব ভালো নেই। ল্যাবগুলোতে জিনিসপত্রের ঘাটতি যেমন আছে, তেমনি যে রুমগুলো ল্যাবগুলো আছে সেই ঘরগুলোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে করা দরকার, নতুন করে ভেঙে চুরে বা মানে পরিমার্জিতভাবে করা দরকার।
তো সেইটা ভবিষ্যতে আমরা আমাদের স্কুলের ডেভেলপমেন্ট ফান্ড থেকে করব। আর বর্তমানে অন্যান্য অনেক স্কুলের সাথে আমরা একটা ল্যাব গ্র্যান্ট পেয়েছি, যাতে ল্যাবের জিনিসপত্র কেনা, হ্যাঁ, তার প্রসেসিং চলছে। অন্যান্য স্কুলও যেমন হচ্ছে আমাদেরও হবে এইসব বিষয়গুলো। আর সবচেয়ে বড় যেটা সমস্যা আমার, সেটা হচ্ছে শিক্ষকের দরকার। মানে এত ছাত্র, যে ছাত্রগুলো আমরা ভর্তি নিয়ে তো না করতে পারি না, এবার সেই ছাত্রের তুলনায় শিক্ষকের মানে হিসেব করুন আপনার, যদি পার্মানেন্ট 22 জন টিচার বা 23 জন টিচার হয়, আমাদের 2100 ছাত্র, মানে প্রায় 100%, মানে 100:1 হচ্ছে। কারণ সরকারি নিয়ম সেখানে 40:1।
40:1
আমাদের এখনই শিডিউল যেটা আছে আমাদের 38টা পোস্ট আছে আমাদের। তাহলে এখানে তো 14টা তো ফাঁকাই হয়ে গেল, মানে 23টা কেন, তাহলে 15টা, 38, 37টা পোস্ট আছে, তাহলে তো 14টা এখানে ফাঁকা হয়ে গেল।
ফাঁকা হয়ে গেল।
তাহলে 14টা এখানে ফাঁকা হলো, তা বাদ দিয়ে হেডমাস্টার মশাই, clerk, librarian, group D staff, হ্যাঁ, এইসবগুলো তো আছে।
হুম।
এটা আমার বলে না, এই সমস্যাটা গ্রামের প্রত্যেকটা স্কুলের। এই বিষয়ে সরকারের একটু ভাবা দরকার। হ্যাঁ, শিক্ষা বিভাগে যারা আছেন তাদের বিষয়গুলো গ্রামের স্কুলের অন্তত টিচার স্টুডেন্ট রেশিওটা দেখে অন্তত কিছু করা যায় কিনা সেটা ভাবা খুব দরকার।
বর্তমানে শুনছি সারপ্লাসের মাধ্যমে বা শিক্ষক নিয়োগ ওটা করতে হবে, হয় যেখানে কম সেখান থেকে নিয়ে আসতে হবে, আর না হলে শিক্ষক নিয়োগ করতে হবে, এই উপায় আর কি।
হ্যাঁ, সেটা তো সরকারি ব্যাপার, সেটা আমরা প্রস্তাব পাঠাতে পারি, আমরা এইটুকু, তার বেশি তো কিছু করতে পারি না।
সরকার বিবেচনা করবে কোনটা আমাদের এখতিয়ার অনুযায়ী আর কি প্রস্তাব পাঠাতে পারি, হ্যাঁ আমরা কিছু করতে পারি না আর কি। হ্যাঁ, আর শিক্ষা বহির্ভূত কাজ যেটা মানে বলা হচ্ছে যে এখন স্কুলে প্রচুর কাজ, অনলাইনের কাজ প্রচুর থাকে, এই ব্যাপারে আপনার অভিজ্ঞতা কেমন হচ্ছে আর কি?
অভিজ্ঞতা খুবই খারাপ, কারণ আমাদের এই বছরই আমি 1700 প্লাস স্কলারশিপের কাজ করা হয়েছে। তো সেই কাজ, এবং আমি যেটুকু জানি মোটামুটি 9-10 রকমের স্কলারশিপের কাজ চলে স্কুলে। এইটা একটা বিষয়। তার সঙ্গে সঙ্গে কন্যাশ্রী K1 K2, যেহেতু ছেলেমেয়েরা স্কুলে মানে মেয়েরা স্কুলে কম আসছে, মানে যত আসার দরকার, এই K2 form submission করতে গিয়ে আমাদের সমস্যা হচ্ছে, তাদেরকে ফোনে পাওয়া যায় না, যে ফোন নম্বর দেওয়া আছে সেই ফোন নম্বরে ইনভ্যালিড বলে। এটা একটা বিরাট কঠিন কাজ। তো আমার পরামর্শ, শিক্ষা দপ্তরে ভাবা উচিত এই শিক্ষা বহির্ভূত যে কাজগুলো, এই সমস্ত কাজগুলো আগে যেমন বিডিও অফিসের মাধ্যমে হতো, এখন সরকারি সমস্ত প্রজেক্ট, সবুজ সাথী যেমন আছে, এই প্রজেক্টগুলো যেহেতু স্কুলের মাধ্যমে করানো হচ্ছে, সেটা হোক, একজন করে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা অবশ্যই দরকার।
হুম স্কুলের নোডাল অফিসার মানে সেই শিক্ষককে কাজটা করতে হচ্ছে, কাজ করতে হয়,
শিক্ষকের কাজ করতে হয়। এবং আমার স্কুলে তো যে টিচার 5টা ক্লাস নিচ্ছেন, এবার তারপরে তাকে সেই কাজ করতে হলে ব্যাপারটা অনুধাবন করাই যায়, কি ওভারলোড হয়ে যাচ্ছে।
অমানবিক হয়ে যাচ্ছে, অমানবিক হয়ে যাচ্ছে, ওভারলোড হয়ে যাচ্ছে।
শহরের দিকে স্কুলগুলোতে এই সমস্যা হবে না হয়তো, কারণ নোডাল টিচার একজন আছেন, সে হয়তো গোটা দিনে দুটো ক্লাস করে। হ্যাঁ, আমি এই দায়িত্বে থেকেও হয়তো দেখা যাচ্ছে আমাকে দুটো বা তিনটে ক্লাস নিতে হয়। টিচার নেই তাই নিতে হয়। হ্যাঁ, মানে ক্লাস নেবো না একটা বিষয় নয়।
আর যদি একটা বা দুটো ছাত্র সংখ্যা অনুপাতে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হয়, সরকার ভাববে আর কি, তাহলে কিন্তু কিছুটা সুরাহা হবে আর কি।
অবশ্যই
এবং প্রধান শিক্ষক মহাশয় তাহলে এই যে পাঠদানের দিকে মনোযোগ দিতে পারবে আর কি, যে বিদ্যালয়ের পড়াশোনা কেমন করে ভালো হবে, আমার মনে হয় সেটাই কাজ একদম প্রধান শিক্ষকের।
পাঠদানে মনোযোগ দিতে হবে। হ্যাঁ, এবং তার সঙ্গে মিড ডে মিল একটা বিরাট হেডেক, মিড ডে মিল বিরাট একটা হেডেক।
হ্যাঁ, এইটা আর কি।
এই যে চাল ডালের হিসেব রাখা, কিন্তু সরকারি প্রজেক্টটা করতেই হবে।
তো আমারও তাই মনে মনে হয় আর কি,
মানে এটা সব সমস্যার কোনো কারণই নয় যদি পর্যাপ্ত স্টাফ থাকে।
স্টাফ থাকে। মানে আমার কথা যে বিদ্যালয়টা পড়াশোনার পরিবেশ করার জায়গা, সেখানে পড়াশোনা সব থেকে ভালো হোক, তার সঙ্গে সঙ্গে অন্যান্য কাজ হোক আর কি।
আর একটা বিষয় আমার মনে আসে, সেটা হচ্ছে যে স্কুলে এখন প্রত্যেকটা স্কুলেই প্রচুর সম্পদ, মানে কম্পিউটার থেকে শুরু করে এই সমস্ত বিষয় বলছি, স্মার্ট ক্লাসরুমে যে বিষয়গুলো আছে, তো সেই সম্পদকে রক্ষা করার জন্য প্রত্যেকটা স্কুলে একজন নাইট গার্ডের পোস্ট ক্রিয়েট করা দরকার।
মানে চুরি হচ্ছে, পেপারে খবর দেখা যাচ্ছে চুরি হচ্ছে,
চুরি হচ্ছে, সব থেকে লজ্জার কথা এবং বাজে কথা কি যে বহরমপুর শহর লাগোয়া স্কুলগুলোতেই, শহরের ভেতরে স্কুলেও চুরি হচ্ছে।
চুরি হচ্ছে, দামি দামি সম্পদ, দামি দামি সম্পদ আছে,
তাহলে আমাদের গ্রামের দিকে স্কুল, এখানে ফাঁকা জায়গায়, আমাদের স্কুলটা গ্রামের মধ্যে ঠিক আছে, কিন্তু অনেক স্কুল আছে যেটা গ্রামের বাইরে, তো সেইখানে অন্তত একজন নাইট গার্ড থাকা উচিত। নাইট গার্ড থাকলে আমাদের স্কুলে অসুবিধা অনেকই আছে, যেমন আমাদের স্কুলে নিজস্ব কোনো খেলার মাঠ নেই। এখানে AMJFC, Ambarpur Madhurkul jubilee football club, তারা তাদের মাঠটা আমাদের স্কুলের সামনেই সমস্ত কাজে আমাদেরকে ব্যবহার করতে দেন এবং খুব সাগ্রহে ব্যবহার করতে দেন। অম্বরপুর মধুরকুল জুবিলি ফুটবল ক্লাবের অন্তর্গত যে সমস্ত ক্লাবগুলো আছে সেই সমস্ত ক্লাবগুলোকে এই জন্য আমাদের স্কুলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের ইচ্ছে মতো জাস্ট ওনাদেরকে একটু জানালেই হয় যে এই সময় আমরা মাঠে খেলা করব ইত্যাদি ইত্যাদি, ওনারা সাগ্রহে এগুলো করেন এবং এই সমস্ত বিষয়ে, স্কুলের বিষয়ে এলাকার মানুষের সমস্ত দিক থেকে পূর্ণ সহযোগিতা আছেন।
সহযোগিতা আছে,
হ্যাঁ, যে কোনো কাজে এগিয়ে আসেন। সেটা আগে অনুধাবন করেছি, সদ্য সদ্য অনুধাবন করলাম যখন আমাদের নতুন লাইব্রেরি রুমটা হচ্ছে, সেই সময় এই কাজটা আমাদের শুধু দেখার কথা, মানে আর্থিক ব্যাপারটা সমস্ত সরকারি ইঞ্জিনিয়ার বা এজেন্সির মাধ্যমে হচ্ছে। তো এলাকার মানুষ আমাকে সকালবেলায় ফোন করছেন যে মাস্টারমশাই এই ইটটা ভালো আসেনি কি এটা মন্দ হয়েছে, আপনি একটু স্কুলে আসার সময় দেখবেন বিষয়টা। সে কিন্তু, তাকে কিন্তু আমি চিনি না, তাকে আমি চিনি না বা পরেও আমার তার সঙ্গে আলাপ হয়নি। এই যে মানুষের যে ভালোবাসা আর কি, স্কুলের প্রতি যে দরদ এলাকার মানুষের খুবই আছে।
এবং ছেলে মেয়েদের স্কুলের প্রতি, প্রাক্তন ছাত্ররা খুব স্কুলকে ভালোবাসে, বিভিন্ন প্রোগ্রামে দেখলাম তো স্কুলকে ভালোবাসে যারা অনুষ্ঠানে আসে আর কি, এটা একটা ভালো লাগে বেশ, এই প্রোগ্রাম ভালো লাগে আর কি।
ছেলেমেয়ের আগ্রহ খুব আছে। মানে রবাহুত আমাদের যে কোনো প্রোগ্রামে রবাহুত যা আসে, অনাহুত বেশি আসে। আমি অনাহুত কথাটা বলে একটু খারাপই করলাম। আমাদের ছাত্ররা ওরা সবসময় আসতেই পারে, কিন্তু আমাদেরকে আমরা জানাতে পারি না, আমি সেই অর্থে অনাহুত বলছি আর কি,
মানে আমাদের নিমন্ত্রণ করা সবাইকে সম্ভবপর হয় না, সবাই সম্ভবপর হয় না।
সম হয় না সেই অর্থে অনাহুত, কিন্তু ওদের সবসময় আসুক স্কুলে আমরা চাইছি বা চাই, আসেও ছেলেমেয়েরা আসে। হ্যাঁ, এটা আগে থেকে হয়ে আসছে।
আচ্ছা, আর বর্তমানে বিদ্যালয়ে কি সহকারী প্রধান শিক্ষকের পদ কি শূন্য না প্রসেসিং চলছে?
প্রসেসিং চলছে, সহকারী শিক্ষকের প্রসেসিং চলছে, অল্প কিছুদিনের মধ্যেই সহকারী প্রধান শিক্ষকের পদটা পূর্ণ হবে।
তো এটাই সব মিলিয়ে এরকমই আমি ইন্টারভিউ বিভিন্ন স্কুলে নিতে যাচ্ছি, যেখানে একদম বর্তমান পরিকাঠামো কেমন আছে, শিক্ষক কত শূন্য আছে আর কি।
আর একটা কথা বলি যে এই যে এত অপ্রতুলতা আছে, তবুও আমাদের স্কুলে ক্লাস ঠিকঠাক হয়, খুবই ঠিকঠাক হয়।
হ্যাঁ বলুন।
একটা রটনা হয়েছিল যে কথাটা এখানে বলা ঠিক হবে না, তবুও বলি যে হেডমাস্টার মশাই চলে যাওয়ার পরে স্কুলটা কেমন হবে, এলাকার অভিভাবকদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করেছিল যে কেমন হবে, ছেলে মেয়েকে দেবো কি দেবো না। আমরা হেডমাস্টার মশাই যে ধারা বজায় রেখেছিলেন, আমরা সে ধারা বজায় রাখার চেষ্টা করছি এবং করছি। আপনারা সেটা ভালো বুঝতে পারবেন, আপনারা বলতেও পারবেন সেটা যে কতটা পেরেছি বা পারিনি আমরা। আমাদের প্রত্যেক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা আছেন তারা অত্যন্ত দরদ দিয়ে ক্লাসে পড়ান, কাজ করেন। এবং সবথেকে বড় কথা, শিক্ষাকর্মীর কথাটা বললাম এই কারণে, আমাদের যখন শিক্ষকের অভাব ঘটে তখন যারা শিক্ষাকর্মী আছেন তাদেরকেও আমরা ক্লাসে পাঠাই এবং তারা করে ক্লাস।
পাঠানো।
এটা হয়তো কোন স্কুলে হয় কি আমি জানি না, হ্যাঁ, নিচু ক্লাসের দিকে, হ্যাঁ, বা উঁচু ক্লাসের দিকে পাঠানো হয়।
হুম।
আমাদের একজন শিক্ষাকর্মী আছেন যিনি অঙ্কে খুব ভালো, হ্যাঁ, তাকে অঙ্ক ক্লাসে পাঠায়। আর প্রত্যেক শিক্ষক নিজের মতো কাজ করেন, ক্লাসে পড়ানোটা ঠিকঠাক করেন। আর তা বাদ দিয়ে এই যে শিক্ষা বহির্ভূত যে কাজ, সেই কাজগুলো ওনারাই করেন। খুব কঠিন বিষয়টা, হ্যাঁ, অনেকে রাত জেগে যে কাজগুলো করতে হয়। আমি কারোর নাম যেভাবে উল্লেখ করিনি বলেই কারণ আমি বলছি না।
কিন্তু সবাই মিলে কাজটা করে,
সকলে মিলে মোটামুটি যারা যারা যে কাজটা পারে আর কি, যারা পারদর্শী তারা সেই কাজটা করে আর কি, পারদর্শী আর কি সে কাজটা করে আর কি।
হ্যাঁ, যে যেখানে পারদর্শী সে সেখানে কাজটা করে। হ্যাঁ, মানে শিক্ষকের অভাব সত্ত্বেও আমরা এই কাজগুলো যথারীতি করে আসছি এবং অফিসে বা এসআই অফিসে বা ডিআই অফিসে আমাদের সেরকম কোনো কাজ পেন্ডিং থাকে এরকম বলা যায় না, মানে পেন্ডিং থাকেই না বলা যায় আর কি।
হয়তো কেউ কম্পিউটারের পাশে কেউ কাজটা করছে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা বলি, মূল্যায়ন একটা বড় ব্যাপার। আমাদের কিন্তু পরীক্ষা যে চলে, এই পরীক্ষা রিসেন্ট পরীক্ষা হবে আর কি, অ্যানুয়াল হবে, আমাদের কিন্তু আমিনুল স্যারের সময় থেকেই কিন্তু আমাদের পরীক্ষা পদ্ধতি কিন্তু খুব কড়া হয়, পরীক্ষা নেওয়ার ব্যবস্থা সমস্তটা আর কি বেশ কড়াকড়ি হয়। নাম আছে এই ব্যাপারে, মানে এলাকায় নাম আছে যে স্কুলে
মানে একটু বদনাম আছে আর কি, এই ব্যাপারে একটু বদনাম আছে। এমনও হয় যে এই স্কুলে পরীক্ষা না দিতে আসলে ভালো হয় মাধ্যমিক পরীক্ষার সময়, এরকমও কথা শোনা গেছে আর কি। হ্যাঁ, যে ওই স্কুলে সেন্টার পড়লো, এই ব্যাপারটা আছে।
মানে সেই ধারা আমাদের ছেলেদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য আর কি।
মানে মানে পরীক্ষা পরীক্ষার মতোই হয় এবং আমাদের মাধ্যমিক পরীক্ষা যেমন হয়, মাধ্যমিক পরীক্ষা সেন্টার যেমন পরীক্ষা হয়, আমাদের অ্যানুয়াল পরীক্ষা বা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন বা টেস্ট পরীক্ষা, ইলেভেনের পরীক্ষা এরকমই হয়।
আমরা পরীক্ষা পরীক্ষা মতো নেওয়া হওয়ার চেষ্টা করা হয় আর কি, এরকমই হয়,
মানে সব পরীক্ষা একই রকমভাবে হয়। ছেলেমেয়েরা পরীক্ষা ব্যবস্থার সঙ্গে খুব ক্লাস 5 থেকে এসেই যুক্ত হয়ে যায় যে পরীক্ষা ব্যবস্থাটা খুব এরকমই চলে, ফলে ওরা অভ্যস্ত।
এরকমই চলে আর কি, অভ্যস্ত বুঝে গেছে এরকমই হয় আর কি।
ওরা অভ্যস্ত, হ্যাঁ, বুঝে গেছে এইভাবেই হয়, ক্লাস 5 থেকে সে জেনে যায়। হ্যাঁ, এরকম আরও অনেক কথা আছে, একে সব কথা বলা সম্ভব নয়।
হ্যাঁ, একে এক বড় নয়।
তবে একটা কথা বলি, আমার কথার মধ্যে অনেকের নাম হয়তো এসেছে, অনেকের নাম আসেনি, মানে বেশিরভাগ নামই তো আসেনি। সবার অকুণ্ঠ সহযোগিতা, ভালোবাসা এবং স্কুলের প্রতি যে নিষ্ঠা, এটা ছিল বলেই মধুরকুল হাই স্কুল আজ মধুরকুল হাই স্কুলে দাঁড়িয়ে আছে। এবং জেলায় মোটামুটি নামটা সবাই জানে, সাব ডিভিশনে বা এলাকাতে নামটা সবাই জানে স্কুলের। আপনারা যারা অভিভাবক অভিভাবিকা আছেন, আপনার ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে তাদেরকে আপনার নিজের মতো করে গাইড করুন, যথাসময়ে স্কুলে পাঠান। আর এই চাইল্ড ম্যারেজ এই ব্যাপারটাকে একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনার সেই মেয়েই হয়তো আপনাকে ভবিষ্যতে বিভিন্নভাবে সাহায্য করছে, কিন্তু আর্লি ম্যারেজ হলে সেই জায়গাটা থেকে আপনি সেই সুবিধা পাবেন না।
আর প্রসঙ্গ বলি, আমাদের স্কুলে যারা চলে গেছেন আর কি, তাদের মধ্যেও কিন্তু বহু গুণী শিক্ষক যারা তাদের স্কুলে প্রচুর, মানে এই নামও শেষ করা যাবে না, মানে আমি দু একটা নাম যদি করাও যায়, আমাদের যেরকম গোবিন্দ কর্মকার, তিনি এখন মানে খুব মানে কেমিস্ট্রির তিনি একজন খুব গুণী শিক্ষক, পিএইচডি করেছেন।
গুণী শিক্ষক অনেক অনেক ছিলেন, নাম শেষ করা যাবে না। গোবিন্দ কর্মকার ভালো, পরে পিএইচডি করেছেন।
শাহরুল আলম বিশ্বাস, প্রকাশ ভৌমিক, এরা যারা মানিক জানা, মানে অনেকের নাম করলে অনেকের নাম করা যাবে আর কি, অনেকের নাম করা হচ্ছে না আর কি, তারা
তারপরে সারেক বিশ্বাস, প্রকাশ ভৌমিক, অনেক আছে। অনেকের নাম, মানে অনেকের নাম হয়তো করা হচ্ছে না, তারা অন্যভাবে নেবেন না বিষয়টা।
এরকম অনেক তারা কিন্তু খেয়া চক্রবর্তী আছে আর কি, আছে আর আতাউর রহমান, হারান মন্ডল থেকে আরম্ভ করে প্রচুর প্রসেনজিৎ হালদার, তারপর যারা এখন করছে বলতে মীরা রায়, অসংখ্য এরকম তারা বেরিয়ে গেছে আর কি।
হ্যাঁ, খেয়া চক্রবর্তী, আতাউর রহমান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা কিন্তু সেই স্কুলে গিয়ে কিন্তু তারা দারুণ করে মতো হচ্ছে। আমরা তাদেরকে মিস করি আর কি, মানে এরকম একটা
এবং আমরা মিস করি এবং আমাদের কাছে খবর যে ওনারাও মিস করেন।
মানে এই যে এইসব গুণী শিক্ষকের সহজ আমরা পেয়েছি 1-2 বছর করে পেয়েছি, মুকুল দেবনাথ আর কি, অমিত কর্মকার এরা যারা চলে গেছে, এরকম আমরা অনেকে পেয়েছি আর কি।
মুকুল দেবনাথ
তো আমার ভালো লাগে যে তাদের সঙ্গটা 1-2 বছর বা 3 বছর পেয়েছি আর কি, স্কুলও মিস করে আর কি। তো তারাও যেখানে ভালোভাবে কি করবো, তারাও কিন্তু স্কুলকে এখনো ভালোবাসে আর কি, স্কুলের সাফল্যে তারা আনন্দিত হয় যে
ভালো আছে, আনন্দিত হয়। এবং আমাদের যে একটা প্রাক্তনী গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা সেটা শেয়ার করি, ওনারাও দেখেন, ওনারা রেসপন্স করেন। হ্যাঁ,
এরকম।
তো মোহনলাল শেখ, মোহনদার কথা বলতে গিয়ে একটা কথা বলতেই হয়, মানে ওটা মিস করে গেছি।
মোহনলাল শেখ, হ্যাঁ,
যখন 11-12 সায়েন্স খুললো প্রথম আমাদের, তখন আমাদের কোনো সায়েন্সের টিচার ছিল না, না কেমিস্ট্রি না ম্যাথ। মোহনদা একাই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটেই করাতেন এবং সাবলীলভাবে করাতেন।
তিনটে করাতেন।
হ্যাঁ, অত্যন্ত সাবলীল, তিনটে ক্লাসই করাতেন। তার হ্যাঁ, মারজান ছিল পরে,
মারজান আলী ছিল আর কি। সংস্কৃত মাস্টার, আরবি মাস্টার কি ছিলেন?
নাজমুল সাহেব দক্ষ।
উনিও হ্যাঁ অনেক বেশ দক্ষ আর কি, উনি এখন হেডমাস্টার মশাই,
আর হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট মাস্টারমশাই এবং হচ্ছে মনে হয় সম্ভবত স্কুল TIC নন। হ্যাঁ, তো মোহনলাল শেখ, হ্যাঁ, এরকম অনেক গুণী শিক্ষক আমরা পেয়েছি অনেকের। তবে আমার শফিক সাহেব ছিলেন, যেমন শফিক সাহেব অত্যন্ত কাজের প্রতি নিষ্ঠা, হ্যাঁ, খুব অ্যাক্টিভলি কাজগুলো করতেন। প্রাক্তন শিক্ষক শিক্ষিকা যারা পেয়েছি সবাই খুব ভালো।
সবাই ভালো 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 বেশ। সেই জন্যই স্কুলটা আজকে হ্যাঁ দাঁড়িয়ে আছে, এটা সবার অবদানের মধ্যে স্কুলটা আজকে এই নামটা করেছে আর কি।
এবং সবার অবদানে স্কুলটাকে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আসলে এগুলো তো সম্মিলিত প্রচেষ্টা, ব্যক্তিগত করার প্রচেষ্টাই হয়ে ওঠে না, সেই হয়ে ওঠাটা আমাদের আছে।
আচ্ছা, তো এটাই, নমস্কার।
ঠিক আছে।